এবারে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। এখানে শুরুতেই আমি যে সেটটি দেখাবো এটা হচ্ছে মানহা সেট, খুবই চমৎকার, চারটি পার্ট হয়ে থাকবে। ভিডিওটা লং হবে। এটা হচ্ছে মানহা সেটের hijab টা কতটা ফ্রি সাইজের একটা hijab থাকবে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে উপরের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো মানহা সেটের ক্যাপটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর প্রতিটি পার্ট আমরা hundred percent Dubai cherry fabrics রেখেছি, চারটি পার্ট হয়ে থাকবে। এটা হচ্ছে ক্যাপটা সুন্দরভাবে রাফেল করা থাকবে ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে, আর কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabrics. তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা আমরা রেখেছি অলমোস্ট তিনশো গেট, যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। কতটা ফ্রি সাইজের গেট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, খুবই চমৎকার। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে, বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে যদি স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে রাফেল করা থাকবে। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। এর সাথে কিন্তু খুবই চমৎকার একটি থ্রি পার্ট নিকাব সেট থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। ব্যাক প্যানেল থেকে একটি পার্ট এনেও কিন্তু আপনি চোখ ঢেকে এই বোরকাটি পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটি থ্রি পার্টের নিকাব সেট এবং একটি তিনশো গের ইনার এবং একটি ক্যাপ, একটি hijab মিলে কিন্তু চার পার্টের সেটটি আমরা দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, হতে পারে এই ভিডিও থেকে আপনি যে কোনো সেটটি আপনি পারচেস করতে পারেন। খুবই চমৎকার। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আফিয়া সেটটি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, চারটি পার্টের হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই প্রতিটি ডিজাইন কিন্তু আমাদের আলাদা আলাদা ভাবে ভিডিও দেওয়া রয়েছে। খুবই চমৎকার ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু রাফেল করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটির রাফেল করা থাকবে। এটা হচ্ছে উপরের পোর্শনটা। তারপরে যে দেখাবো এই আফিয়া সেটের ইনারটা, ইনারটা রেখেছি আমরা অলমোস্ট তিনশো গেরের ইনার, খুবই চমৎকার, অলমোস্ট তিনশো গেরের গের থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে। কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. এখানে যদি স্লিভসে যাই, স্লিভসটা কোনো থেকে কিন্তু এখানে সুন্দরভাবে রাফেল করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এর সাথে একটি উন্না hijab থাকবে, আমি উন্না হিজাবের মেজারমেন্টটা দেখে দিচ্ছি, একদম ফ্রি সাইজের অলমোস্ট নব্বই ইঞ্চি লং একটি উন্না hijab থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটি ডাবল পাটের নোজ দিকাপ থাকবে, আমি ডাবল পাটের নোজ দিকাপটি দেখে দিচ্ছি, খুবই চমৎকার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই চারটি পার্ট মিলে কিন্তু এই আফিয়া সেটটি আমরা দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা। খুবই চমৎকার, যাদের যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। এখন যে ডিজাইন দেখাবো এটা আমাদের অনলাইনে ভাইরাল মানজিয়া সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, চার পার একটি ক্যাপ থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকারভাবে এখানে কিন্তু রাফেল করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন লুপ থাকবে, এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে এবং ব্যাক প্যানেলে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে, চার পারে একটি ক্যাপ থাকবে। এদের সাথে আমরা রেখেছি একটি তিনশো গের ইনার, ইনারটা আমি দেখে দিচ্ছি একদমই ফ্রি সাইজের। আর প্রতিটি কাপড় কিন্তু hundred percent Dubai cherry fabrics, একদমই থলথলে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ, একটু ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদমই থলথলে থাকবে, একদম স্মুথ থাকবে। এখানে সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে। আর এখানে সুন্দর সুন্দরভাবে স্লিভসে খুবই চমৎকারভাবে একটা আউটলুক দিবে, রাফেল করা থাকবে, দুটো টিপ বুতাম থাকবে। এর সাথে কিন্তু আমরা রেখেছি একটি থ্রি পার্ট একটি নিকাব সেট, প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। কতটা ফ্রি সাইজের একটি নিকাব সেট আপনারা দেখতেই পাচ্ছেন, কতটা লং, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এই তিনটি পার্ট মিলে কিন্তু এই মানজিয়া সেটটি খুবই চমৎকার।
সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six. এখন যেটা দেখাবো, যারা চাচ্ছিলেন একদম রেডি টাইপের একটি বোরকা, তারা তারা কিন্তু এই বোরকাটা পারচেস করতে পারেন। পাঁচ পাটের একটা hijab থাকবে আর অলমোস্ট আটচল্লিশ লং থাকবে। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের লং, খুবই চমৎকার। আমি ডিটেলসে চলে যাচ্ছি। এখানে কিন্তু কোনো থেকে কাট করা থাকবে। এখানে প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, খুবই চমৎকার। বাংলাদেশে এই প্রথম একসাথে এত এতগুলো ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এটা হচ্ছে পাঁচ পাটের hijab. ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে। আপনারা একটি পার্ট সামনে আনলে কিন্তু কিন্তু চোখ ডেকেও এই বোরকাটি পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটার সাথে কিন্তু অলমোস্ট আমরা তিনশো গের ইনার রেখেছি। ইনার ঘেরটা আমি দেখে দিচ্ছি, অলমোস্ট তিনশো গের। বডি ফিটিং করার জন্য লুজ থাকবে, বডি সাইজ আটচল্লিশ। এখানে যে স্লিভস, স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক দেওয়া থাকবে। ডাবল পার্টের একটি নোজ দিকাপ রেখেছি। ডাবল পার্টের নোজ দিকাপটা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের নোজ দিকাপ। প্রতিটি লেয়ারে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং রেখেছি। প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা। যাদের যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। তারপরে যে দেখাবো এটা হচ্ছে খাদিজা সেট, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা আউটলুক দিয়ে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সুন্দরভাবে কাট করা থাকবে, লুজ থাকবে। কাপড়টা রেখেছি hundred percent Dubai cherry fabrics. কপাল থেকে এখানে আমরা কাপড় ইউজ করেছি, দুটি নুজ, দুটি লুজ থাকবে। আর এটা হচ্ছে পাঁচ পাটের hijab. ব্যাক প্যানেলে কিন্তু তিন তিনটি পার্ট হয়ে থাকবে, ফ্রন্ট প্যানেলে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে। কতটা ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন, একদম ঢিলে ঢালা। আর প্রতিটি সেটে আমরা দেওয়ার চেষ্টা করি অলমোস্ট তিনশো ঘের, একদমই যেন ঢিলে ঢালা হয়। প্রাইসটা একদম হাতের নাগালে, অনলি মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা কিন্তু দিয়ে আমাদের কাছ থেকে এই খাদিজা সেটটি পারচেস করতে পারেন। সাথে কিন্তু একটি নোজ দিকাপ থাকবে। আমি নোজ দিকাপটি দেখে দিচ্ছি, ডাবল পার্টের একটি নোজ দিকাপ, একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের ডাবল পার্টের নোজ দিকাপ। এই তিনটি পার্ট মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই খাদিজা সেটে। প্রাইসটা অনলি মাত্র চব্বিশশো টাকা। যাদের যেটা ভাল লাগবে, যে সেটটি ভাল লাগবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে হাবিবা সেট, অনলাইনে ভাইরাল একটি সেট। আমি হাবিবা সেটটি দেখিয়ে দিচ্ছি। আমরা ওপরের যে ক্যাপটা এটা হচ্ছে অলমোস্ট আটচল্লিশ থেকে পঞ্চাশ রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। আর এখানে কিন্তু সুন্দরভাবে পিকুটিন করা থাকবে, সুন্দরভাবে কাট করা থাকবে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. Back প্যানেলে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে। আমি এটা ইনারটা চলে যাচ্ছি, ইনারটা খুবই ফ্রি সাইজের গের হয়ে থাকবে, অলমোস্ট তিনশো গের। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গের থাকবে, অলমোস্ট তিনশো গের। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে, বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে স্লিভস থাকবে, স্লিভসটা এলাস্টিক দেওয়া থাকবে। খুবই চমৎকার। প্রতিটি আমরা সেট চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড় দেওয়ার জন্য। তারপর যে দেখাবো এটা হচ্ছে হিজাবটা। হিজাবের মহিলা আকর্ষণটা হচ্ছে চার পাটে একটি hijab থাকবে। আপনি দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রি সাইজের। হিজাবের লেয়ারে কিন্তু সুন্দরভাবে লেস করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রতিটি সাইড লেয়ারে কিন্তু সুন্দরভাবে পিকুটিন করা থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এবং ব্যাক প্যানেলে যদি চলে যাই, ব্যাক প্যানেলটা খুবই চমৎকার, একদম ফ্রি সাইজের। কতটা ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনটি পার্ট, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনটি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার। এখান থেকে একটি পার্ট সামনে এনেও কিন্তু আপনার চোখ ডেকে বোরকাটি পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই হাবিবা সেটটি। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার টাকা। Hundred percent Dubai cherry fabrics থাকবে এবং ফ্রি সাইজের গেট থাকবে, একদম ঢিলে ঢালা থাকবে। খুবই চমৎকার ব্র্যান্ড নিউ একটি সেট। তারপরে যেটা দেখাবো খুবই চমৎকার আমাদের অনলাইনে থাকা ভাইরাল একটি সেট, এটা হচ্ছে মোত্তাকিন সেট। খুবই চমৎকার চার পাটের একটি সেট দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার ডাবল পাটের hijab থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা, ইনারটা রেখেছি আমরা অলমোস্ট তিনশো গ্রের ইনার। আর প্রতিটি কাপড় আমরা hundred percent Dubai cherry fabrics দেওয়ার চেষ্টা করেছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, গেটটা থাকবে ফ্রি সাইডে ডোলা ডালা থাকবে, এখানে জিপা দেওয়া থাকবে, এখানে কিন্তু ষাট হাতার একটা আউটলুক দিবে। সাথে কিন্তু আমরা রেখেছি একটি নোজ নিকাব, আমি নোজ নিকাবটা দেখে দিচ্ছি, খুবই ফ্রি সাইজের। এটার সাথে কিন্তু একটা থ্রি পার্টের একটি নিকাব সেট থাকবে, একদম ফ্রি সাইজের একটা থ্রি পার্টের নিকাব সেট, কতটা ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই চার পার্টের সেটটি পারচেস করতে পারেন। খুবই চমৎকার আউটলুক দিবে। প্রতিটি সেটটি আমি দেখিয়ে দিচ্ছি, যেরকম দেখাচ্ছি সেম টু সেমই পাবেন। অনেকেই ভিডিওতে প্রশ্ন করে থাকে যেরকম দেখায় সেম হবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট আমরা ভিডিও করে লাইভ করে সেল করে থাকি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে তুবা কুটি সেটটি, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো সাইডে কিন্তু রিপিটের কাজ করা থাকবে। কতটা সুন্দর, কতটা গর্জিয়াস ফুল আউটলুক দিবে আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এটার সাথে কিন্তু একটি ফ্রি সাইজের গেট থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি গেট রেখেছি, অলমোস্ট তিনশো গেট একটি ফ্রি সাইজের গেট রেখেছি। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে, স্লিভস যদি স্লিভসটাও কিন্তু ডাবল পাটার একটা আউটলুক দিবে মৌসুমী হাতার। এটার সাথে কিন্তু সুন্দরভাবে একটি হুডি থাকবে। আমি হুডিটা দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রি সাইজের, কতটা লং, কতটা এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি। ডাবল পাটের নুজ দিকাপ থাকবে। প্রতিটি পার্ট রেখেছি hundred percent Dubai cherry fabrics. প্রতিটি borka আমাদের একদমই সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা রেখেছি অনলি মাত্র দুই হাজার টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আয়েশা সেট, খুবই চমৎকার অনলাইনে জনপ্রিয় যে বোরকাটা, এটা হচ্ছে আয়েশা সেট। কতটা ফ্রি সাইজের এবং কতটা ঘের দেখতেই পাচ্ছেন। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে, এখানে স্লিভসটা খুবই চমৎকার আউটলুক দিবে। এটার যে মূল আকর্ষণটা এটা হচ্ছে হুডিটা, একদম ফ্রি সাইজের একটা হুডি থাকবে। আমি হুডিটা দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রি সাইজের, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি। এখানে কিন্তু ডাবল পাটের নুজ নিকাব থাকবে। আর প্রতিটি লেয়ারে রেখেছি আমরা hundred percent China shirting, hundred percent Dubai cherry fabrics থাকবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র দুই হাজার টাকা। যাদের যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। এই আয়েশা সেটটি রেখেছি আমরা অনলি মাত্র দুই হাজার টাকা। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six. এ ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে সকল ভাইরাল সেটের আপডেটগুলো। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ মানে গর্জেস কাজ এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।